সৌমিত্র খাঁর মতো রঙিন মানুষ, দল হোক বা ব্যক্তিগত ভালোবাসার জায়গায়, গত বছর বিষ্ণুপুরে গিয়ে আমার মনে হচ্ছিল আমি একতা কাপুরের মানে কি বলবো সোপ অপেরা দেখছি। ওর স্ত্রী মানে কোট আনকোট বলছে বিষ্ণুপুরের মানে সরি প্রাক্তন স্ত্রী যিনি তৃণমূলের পদপ্রার্থী ছিল, আপনার এখানে ফ্লাইওভার হয়েছে, আপনার এখানে ব্রিজ হয়েছে? হয়নি। কেন জানেন? কারণ আপনার সাংসদ এর সঙ্গে শুয়ে আছে।
দিলীপ ঘোষ তৃণমূলের পথে, সে সেটা আমাদের ঠিক জানা নেই উনি তৃণমূল যাবে কিনা, কিন্তু পথে এই যে জগন্নাথ মন্দির যাওয়া নিয়ে একেবারে বিতর্ক দলের মধ্যে অন্দরে একেবারে আড়াআড়ি ভাবে। এবং আমি একটা কথা পরিষ্কার একটু জানতে চাইবো যে এই যে দিলীপ ঘোষ কাটা বিজেপিতে দু হাজার ছাব্বিশে কিভাবে প্রভাব পড়তে পারে?
দিলীপ ঘোষ তৃণমূলে যাবে কি যাবে না, এটা অনেকটা হচ্ছে মাসির গোঁফ হলে মেশো বলবো কি বলবো না, সেই বক্তব্যটা যখন দিলীপ ঘোষ তৃণমূলে যাবে তখন উত্তর দেবো। কিন্তু একটা জিনিস দেখে আমার অত্যন্ত মজা লাগছে, বিজেপি নিজেদেরকে পার্টি উইথ ডিফারেন্স বলতো, বিজেপির এটা একদম ট্যাগ লাইন ছিল। তৃণমূলের যে যে দোষগুলো আছে, ফর এক্সাম্পল দু হাজার একুশ সালে প্রাক্তন রাজ্য সভাপতি তথাগত রায় কামিনী কাঞ্চন অভিযোগে বিজেপিকে বৃদ্ধি করেছিল। দিলীপ ঘোষ গত কয়েকদিনে, এখন হয়তো দিলীপ ঘোষের সঙ্গে তথাগত রায়ের এই প্রসঙ্গে গোবর ছোড়াছুড়ি হচ্ছে, কিন্তু দিলীপ ঘোষও কিন্তু একই বক্তব্য দিয়েছেন। কি বলেছেন? কার চারটে বিয়ে, কে সকালে কার সাথে শোয়, রাত্রে কার সাথে শোয়, কে কার দিনের বেলার জীবনযাত্রা একরকম, রাত্রিবেলার জীবনযাত্রা একরকম। আবার বলেছেন মমতার উচ্ছিষ্ট খেয়ে যারা বড় হয়েছে, মমতার আঁচলের তলায় থাকতো, তার মানে সেই ময়ের দোষ, মানে মহিলা, মানি, মদ, এবং তথাগত রায়কে তো একদম মদের অভিযোগে অভিযুক্ত করেছে। তো এগুলো দেখতে দেখতে আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে অভিযোগগুলো তো সঙ্গত। দিলীপ ঘোষ যে অভিযোগটা করেছে যে হঠাৎ করে বিজেপিতে এসে সবাই নাকি নতুন করে হিন্দুত্ব হয়ে গেছে, ফ্যাক্ট খুব সঙ্গত। আমরাও এই প্রশ্নটা বলতাম যে সকালে তৃণমূল, বিকেলে পদ্মফুল, দিনের শেষে মানুষ এপ্রিল ফুল, সেটাই তো হচ্ছে। শুভেন্দু অধিকারীর মাথায় ফেস টুপি পরা, কৌস্তভ বাগচির রশিদ খানের মানে মৃতদেহ দেখে হাপুস নয়নে কান্না, অর্জুন সিং এর ফেস টুপি পরে ব্যারাকপুরের ইফতারে অংশগ্রহণ, এগুলো নাটক ছিল। তাহলে তো বলতে হবে এদের চিতপুরে যাওয়া উচিত।
শুভেন্দু অধিকারী বলছে আমি ফেস টুপি পরিনি, রুমালটা কানের পাশ দিয়ে দিয়েছি।
তাহলে ওনাকে বলতে হবে ওনার ছবিটা এআই জেনারেটেড। ওইসব ফালতু ন্যাকা ন্যাকা কথাবার্তা অন্য জায়গায় বলবে। শাহজাহানের পাশে বসে শাহজাহান আমার ভাই এই কথাটা বললো, আমার তো মনে হচ্ছিল উনি ঔরঙ্গজেব কিনা। ওইসব ছ্যাবলাম অন্য জায়গায় হবে। দিলীপ ঘোষ রোগড়ে দেন, দিলীপ ঘোষ গরুর দুধে সোনা খুঁজে পান, এইসব ফাও কথা বলার জন্য দিলীপ ঘোষ বিখ্যাত। কিন্তু দিলীপ ঘোষ এবার যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো সাধারণ মানুষেরও প্রশ্ন যে তুমি অর্থের অর্থ তছরূপের দায় অভিযুক্ত, তুমি সিন্ডিকেটের দায় অভিযুক্ত, তুমি সেইখানে দাঁড়িয়ে সেই অভিযোগে অভিযুক্ত হয়ে তুমি তো মমতা বন্দ্যোপাধ্যায়কে একই অভিযোগ করতে পারো না। আমরা তৃণমূলের বিরোধী কেন? মমতা বন্দ্যোপাধ্যায় ভুল ইংরেজি বলে বলে তৃণমূলের চুরিগুলো তৃণমূল অফিসের চেয়ার টেবিলগুলো করেনি, এই শুভেন্দু অধিকারীরা করেছিল, এই অর্জুন সিংরা করেছিল। ব্যারাকপুর টিটাগড় অঞ্চলে একটা অটো বেরোতো না ওই লোকটাকে তোলা না দিলে। দু হাজার পনেরো সালের বিধাননগর পুরসভা নির্বাচনে যে পরিমাণ সাংবাদিক পেটানো হয়েছিল, তার কাছ থেকে আমি গণতন্ত্রের জ্ঞান শুনবো? শুভেন্দু অধিকারী আমাদের নির্বাচিত জেলা পরিষদ মালদা মুর্শিদাবাদ রাতারাতি বদলে দিয়েছিল পানি কেস দিয়ে। তখন ওই ছটা জেলার যে দায়িত্ব তার ভেতরে একটা জেলা ছিল আমাদের, মানে আমাদের দুটো জেলা ছিল আমাদের। সে আজকে গণতন্ত্রের কথা বলবে, আমাদের শুনতে হবে। দেখো, দিলীপ ঘোষ সম্বন্ধে এক লক্ষ অভিযোগ থাকতে পারে, দিলীপ ঘোষ সিআরপিএফ নিয়ে নেতা হয়নি।
কিন্তু ফেসে ফেসে গিয়ে বিয়ে করলেন বললেন সৌমিত্র খান।
দেখো, দিলীপ ঘোষ ফেঁসে গিয়ে বিয়ে করেছে না সৌমিত্র খাঁ চারখানা বিয়ে করেছে, কার কাকে বিয়ে করার অধিকার, ইচ্ছে বা কামোত্তেজনা সেটা নিয়ে উদাহরণ দেওয়ার আমার অন্তত কোনো ইচ্ছে নেই। কিন্তু সৌমিত্র খাঁর মতো রঙিন মানুষ, দল হোক বা ব্যক্তিগত ভালোবাসার জায়গায়, গত বছর বিষ্ণুপুরে গিয়ে আমার মনে হচ্ছিল আমি একতা কাপুরের মানে কি বলবো সোপ অপেরা দেখছি। ওর স্ত্রী মানে কোট আনকোট বলছে বিষ্ণুপুরের সরি প্রাক্তন স্ত্রী যিনি তৃণমূলের পদপ্রার্থী ছিল, আপনার এখানে ফ্লাইওভার হয়েছে, আপনার এখানে ব্রিজ হয়েছে? হয়নি। কেন জানেন? কারণ আপনার সাংসদ এর সঙ্গে শুয়ে আছে। এটা একটা রাজনীতির আলোচ্য বিষয়। আমার এই রাজ্যে কংগ্রেস করি, বিজেপি করি, তৃণমূল করি, সিপিএম কে একটা ভদ্রতা ছিল। এই সৌমিত্র খাঁর মতো এলিমেন্ট, শুভেন্দু অধিকারীর মতো এলিমেন্ট, এরা এসে কোন জায়গায় নামাচ্ছে বলতো? তবে একটা কথা আমি সোচ্চারে বলবো যে দিলীপ ঘোষ সম্বন্ধে দিলীপ ঘোষের রগড়ানো বলো, দিলীপ ঘোষের গাছে বেঁধে পেটানো বলো, গরুর দুধে সোনা খুঁজে পাওয়ার মতো, এগুলো আমরা সমালোচনা করেছি, ভবিষ্যতেও সমালোচনা করবো। কিন্তু দিলীপ ঘোষ সিআরপিএফ নিয়ে নেতা হয়নি, এটা সোচ্চারে বলবো। দিলীপ ঘোষ এই রাজ্যে অকিঞ্চিতকর একটা দলকে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসছে।
আপনারা বলবেন যে তার তো জায়গায় রাখলো না। শমীক ভট্টাচার্য দিন দশেক আগে বলছেন যে কংগ্রেস খায় না মাথায় দেয়, কংগ্রেসের নেত্রী এখন তৃণমূলের মমতা ব্যানার্জি। অধীর চৌধুরীর বিদায়ের সঙ্গে সঙ্গে মোটামুটি কংগ্রেস লাটে উঠে গেছে, এরকম একটা ব্যাপার।
শমীক ভট্টাচার্যেরও এই কিছুদিন আগে পর্যন্ত, গত বছর না তার আগেও অনেক সেই ফেসবুক এরকম বেরিয়ে এসেছিল, তারও এরকম সন্ধ্যের পর নাকি অন্য জীবনযাত্রা খুঁজে পাওয়া যায়। এবার কি বলতো, এই লোকগুলো খায় না মাথায় দেয়, এই আলোচনাগুলো না করে বরঞ্চ বাড়িতে গিয়ে আয়না দেখুন যে এই গোবর ছোড়াছুড়ি ছিটে ওনার গায়ে লাগছে কিনা। শমীক ভট্টাচার্য আজ অব্দি একাধিকবার ভোটে দাঁড়িয়েছেন, একবার মাত্র একটা উপনির্বাচনে জিতেছিলেন। সাকসেস রেটটা দেখে নিন, উনি মোটামুটি বাংলায় বোধহয় আর কোনো জায়গা ছিল না যেখান থেকে দাঁড়ানো যায়। শমীক ভট্টাচার্য আদি বিজেপি, কোনো সন্দেহের অবকাশ নেই। কিন্তু শমীক ভট্টাচার্যের রাজনৈতিক চরিত্র এবং সন্ধ্যের পর ময়ের দোষ ওনারও আছে নাকি আমরা শুনেছি, এই তো বিধাননগরে থাকেন, আমরা এটাও শুনেছি শমীক ভট্টাচার্য নাকি বিভিন্ন তোমাদের সহকর্মীদের যারা এরকম ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজম করো তাদেরকে পার্টি দিয়ে নাকি বাইট দেওয়াতে বাধ্য করেন। আমরা খাই, মাথায় দিক যাই করুক, আমাদেরকে লোককে পয়সা দিয়ে বাইট দিতে হয় না। কাজ বাদে কাল বিজেপি যখন পার্টিতে থাকবে না, সরকারে থাকবে না, আমরা এখানে পঁয়তাল্লিশ বছর সরকারে নেই, তবু আমাদেরকে আলোচনা করবার জন্য তোমরা ডাকো, এটা কংগ্রেস। শমীক ভট্টাচার্যরা আজ বাদে কাল না থাকলে শমীক ভট্টাচার্যের পাশের লোকও তাকে এসে কিছু জিজ্ঞাসা করবেন না। কংগ্রেসের রেলিভেন্স জানবার জন্য শমীক ভট্টাচার্যকে তিনবার জন্মাতে হবে।